সাল্লাম। হাদিসের মধ্যে জানানো হলো, হাদিসটা হযরত আয়েশার বর্ণনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইউসারুন নাসু ইয়াউমাল কিয়ামা, হে আল্লাহর রাসূল, হাসরের ময়দানে মানুষকে যখন নিয়ে যাওয়া হবে, মানুষকে একত্রিত করা হবে, সেই সময় কি হুফাতান উরাতান গুরলা, মানুষগুলি পায়ে জুতা থাকবে না, তাদের পরনে পোশাক থাকবে না, খাতনা বিহীন অবস্থায় হাসরের ময়দানে উঠানো হবে। ওই সময় বলা হলো, কুলতু ইয়া রাসূলুল্লাহ, হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সেই সময় কি আন-নিসা ওয়ার রিজালু জামিআ, ওগো আল্লাহর নবী, আল্লাহর রাসূল, সেই সময় কি বেটা ছেলে আর মেয়ে ছেলে সবাই কি উলঙ্গ অবস্থায় থাকবে? হাসরের ময়দানে যখন থাকবে উলঙ্গ অবস্থায়, ন্যাংটা অবস্থায়, বেটা ছেলে এবং মেয়ে ছেলে উভয়ে কি থাকবে? আল্লাহর নবী জানিয়ে দিলেন, আল্লাহর রাসূল বলেন, ও বিশ্ব বিবি আয়েশা রে, ওই দিনটা এমন একটা দিন যে দিনটা হলো বেটা ছেলে এবং মেয়ে ছেলে হাসরের ময়দানে একত্র হয়ে থাকবে। আয়েশা, ওই দিনটা এত কঠিন দিন, যেই দিন একে অপরের দিকে তাকানোর সুযোগ হবে না। হাসরের ময়দানটা কেমন কঠিন, হাসরের ময়দানটা এত কঠিন, যেদিন সূর্য মাথার উপরে আসবে, ওই সূর্যের তাপ একটা মুখ দিয়ে নয়, বারোটা মুখ দিয়ে যেদিন তাপ দেবে, সূর্যের ওই যে তাপটা একটা মুখ দিয়ে নয়শো তিরিশ কোটি মাইল দূর থেকে যে সূর্যের তাপ দেয়, ওই তাপে আমরা এসি ব্যবহার করি, এয়ার কন্ডিশন ঘর ব্যবহার করি, ফ্রিজের পানি ব্যবহার করি। ও আল্লাহর বান্দা, একবার কি হুঁশ নাই, ওই সূর্য মাথার উপরে আসবে, যে সময় আমার আপনার মাথার উপরে এসে একটা মুখ নয়, দুইটা মুখ নয়, এই যে বারোটা মুখ দিয়ে যখন তাপ দেবে, সেই সময় মাথার চাঁদি ফেটে চৌচির হয়ে যাবে। সেই সময় মাথার ঘিগুলো টকবক করে ফুটতে ফুটতে নাক কানের ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে। ও বিবি আয়েশা, সেই দিনটা এত কঠিন দিন, কেউ কারোর দিকে তাকাবে কেমন করে? যেদিন মানুষগুলি চিন্তায় নিজের আঙ্গুলগুলো চিবিয়ে খেয়ে খেয়ে ফেলতে ফেলতে নিজের কনুই পর্যন্ত চিবিয়ে খেয়ে ফেলবে। ও বিবি আয়েশা, ওই দিনটা এত কঠিন দিন, যেদিন মানুষ মানুষের দিকে কেমন করে তাকাবে, নিজের চিন্তা ইয়া নফসি করতে করতে এত ঘাম ঝরবে, এত ঘাম ঝরবে, পঞ্চাশ হাজার বছর মানুষগুলি দাঁড়িয়ে থাকবে, ঘাম ঝরতে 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 যে কারোর কোমর পর্যন্ত, কারোর আপনার টাকনু পর্যন্ত, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, কান্দা পর্যন্ত, কান পর্যন্ত, কেউ ঘামের সাগরে হাবুডুবু খেতে থাকবে। ও বিবি, ওই দিনটার জন্য হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে জিবরাইল, আল্লাহর বিখ্যাত বিখ্যাত মালাইকারা, আল্লাহর নবীগণ কিছু রয়েছেন যারা নিজেরা উম্মতের কথা ভুলে গিয়ে শুধু বলবে ইয়া নফসি ইয়া নফসি, আমার উপায় কি, আমার উপায় কি। সেই দিনটা কত কঠিন, সে দিনটা কত কঠিন, যে সময় কেউ সাহায্যকারী থাকবে না, ওই দিনটা বড় কঠিন দিন। তাই বলি গো আয়েশা, ওই কিয়ামতের ময়দানে মানুষগুলিকে উপস্থিত করা হবে, মানুষদেরকে বিচার তো নেওয়া হবে, বিচার নিতে নিতে আরো কত হাজার বছর কেটে যাবে সেটা আল্লাহ ভালো জানে। যেদিন বিচার দিনের আমার আল্লাহ বিচারের কাঠগড়াতে নিজে হাকিম হবেন, নিজে বিচারক হয়ে বিচার করবেন, ওই দিনকে বিচারের স্থলে সেদিনকে দেখবেন না এ এত ধনী ছিল, এ দেশের পার্টির নেতা ছিল, এ এত বড় প্রধানমন্ত্রী ছিল, এ মুখ্যমন্ত্রী ছিল, এ এমন হুজুর ছিল, এমন ব্যক্তি ছিল। সেই দিনকে আল্লাহ কাউকে দেখবেন না। আল্লাহ সেদিনকে বিচারের দিবসে নিজে কাঠগড়ার উপরে মানুষকে এক একজন করে তুলবে, আর নিজে বসে বসে একজন একজন করে হিসাব নেবে। সেই দিনটা হবে বড় কঠিন, বড় কঠিন। ও আমার ভাইজানেরা, আমি আপনাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, তাই বলা হলো মানুষ যখন মারা যাবে, মানুষ মারা যাওয়ার পরে দুনিয়ায় যখন থাকে মানুষ নামাজ পড়ে না, মানুষ রোজা রাখে না, যাকাত দেয় না, হজ করে না, মানুষ মৃত্যুর ভয় পর্যন্ত করে না। মানুষ যখন মারা যায় কবরস্থানে চলে যায়, কবরে কেন মাটি ফেলা হয় না, এখানে কেন ঘেরা হয় না, এখানে কেন এই সমস্যা, তাড়াতাড়ি করে মাটি দাও, এখান থেকে পালিয়ে যায়, ইমাম সাহেব কেন দেরি করে, এমন কথা বলে না, বলে না। সারা দিন রাত সব কিছু থাকবে, দুনিয়ার সব কাজ করবে, কবরে মাটি ফেলা হয়নি কোনো কবরস্থানে যাওয়ার পরে বলে।
যদি দেরি হয় এখনো কি করে হয় না কেন? মিয়া একবার ভাবেন না, ওই জায়গাটা তো আপনার প্রথম মঞ্জিল, প্রথম ঘর কোনটা? কবর। সেখানে গিয়ে আপনি তাড়াতাড়ি করছেন, আপনার বাবাকে দিয়ে আসতে গিয়ে, আপনার দাদুকে দিয়ে আসতে গিয়ে, আপনার সঙ্গী সাথীদেরকে আপনি দিয়ে আসলেন, কই ওটা নিয়ে কই একবার ভাবলেন না একদিন আমার ওই লাশ হয়ে ওখানে যেতে হবে। তাই তো জানিয়ে দেওয়া হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল কবরু আউয়ালু মানজিল মিন মানাজিলিল আখিরাহ। মানুষ মরে যাওয়ার পরে প্রথম গাড্ডা হলো কবর। ওই প্রথম গাড্ডা যে কবর, তাই বলা হলো মানাজিলিল আখিরা। ফাইন নাজা মিনহু ফাবা'দাহু আইসারা মিনহু ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফাবা'দাহু আশাদ্দু মিনহু। ও মানব জাতিরা, ওই যে কবর থেকে, ওই মঞ্জিল থেকে যে বেঁচে যাবে তার জন্য সমস্ত জায়গাগুলি সহজ হয়ে যাবে। কবরের প্রথম গাড্ডা থেকে যদি মানুষ বেঁচে যায়, সব জায়গা তার জন্য সহজ হবে। আর কবরের প্রথম গাড্ডায় যদি ধরা পড়ে যায়, তাহলে তার জীবনে দুঃখ দুর্দশা ছাড়া আর কিছু নাই। তাই তো নবী আমার বলেন, ও বিশ্ববাসীরা, পৃথিবীর সব কিছু আমি দেখেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, মা রাআইতু মানজারান কাত্তু আল কবজা, শুধু জানিয়ে দিলেন আল কবরা আফজা মিনহু। আমি রাসূলুল্লাহ পৃথিবীতে অনেক অনেক জিনিস দেখেছি, কিন্তু কবরের মতো এত আশ্চর্যজনক জিনিস আমি স্বয়ং রাসূলুল্লাহ পর্যন্ত দেখিনি। কবর কত খতরনাক, কবর কত ডেঞ্জার জিনিস। সেই কবরকে দেখে মানুষ ভাবে না। মানুষ কবর জিয়ারাত করতে যায় পঞ্চাশ জন, একশো জন, পাঁচশো জন, যাওয়ার পরে হই হুল্লোড় করে চলে গেল, কবর জিয়ারাত করে চলে আসলো। ও ভাই জানেরা, আল্লাহর নবী প্রথমে কবর জিয়ারাত করতে নিষেধ করেছিলেন, তারপরে কবর জিয়ারাতের আদেশ দিলেন। কবর কেন তোমরা জিয়ারাত করবে? আরে কবরকে জিয়ারাত করা উদ্দেশ্য হলো ওই কবরকে স্মরণ করবে, কারণ তুমিও একদিন ওই কবরে চলে যাবে। ও আল্লাহর বান্দা, শুধু কবর বলতে তোমার ওই কবর, ওই গর্ত খুঁড়ে রেখে আসা নয়। মানুষের জীবনের মরণের পর থেকে নিয়ে এই অনন্ত জীবন বিচারের মাঠের পূর্ব পর্যন্ত সময়ের নাম হলো কবর। এই সময়ের নাম হলো কবর। যদি বলেন মাটি খোঁড়াটা যদি কবর হয়, তাহলে বাঘ যাদেরকে খেয়ে নিয়েছে তাদের কবরটা কোথায়? যাদেরকে সমুদ্রের মাছ খেয়ে নিয়েছে তাদের কবরটা কোথায়? তাহলে বোঝা যায় কবর হলো মানুষের মৃত্যুর পর থেকে নিয়ে হায়াতে একমাত্র হাসরের ময়দান পৌঁছানোর পূর্ব পর্যন্ত সময়ের নাম হলো কবর।
এই কবর থেকে নাজাত পাওয়া বড় কঠিন। তাই বলা হলো বিশ্ববাসীরা রে, তোমরা কি করো? এই যে দীর্ঘ সময়কে তোমরা ভয় করো, তোমাদের কি ভয় নাই? এই যে তোমরা যে চিন্তা করো না, একবার যদি কবরকে নিয়ে চিন্তা করো, তোমার মা চলে গেছে, তোমার বাপ চলে গেছে, ওই কবরে যাওয়ার পরে তোমার জীবনে তুমি কি আমল করেছো, সেই দিনকে কি হিসাব দেবে, একবার কি তুমি চিন্তা করে দেখেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন আমার আপনার হিসাব নেবেন, আল্লাহর কোরআন জানিয়ে দিল, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি আযাবি ইয়াউমিযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজিহি। সেই দিন এত কঠিন দিন হবে, সেদিন মানুষ মারা যাওয়ার পরে ওই মানুষ আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য বলবে, আল্লাহ আমাকে ছেড়ে দেন, আমার সন্তানকে দিয়ে দিচ্ছি, আমার ভাইকে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গিনী বিবিকে দিচ্ছি, আল্লাহ আমারে ছাড়ে। যে দুনিয়ায় নামাজ পড়ে না বিবির জন্য, যে দুনিয়ায় আল্লাহর হুকুম মানে নাই সন্তানের জন্য, যে দুনিয়ায় হুকুম মানেন না সে দুনিয়ার মোহে ভালোবাসায় জায়গা জমি ঘর বাড়ি বিল্ডিংয়ের জন্য, ঠিক কিনা বলে? ওই সময় এত কঠিন সময় সে নিজে বলছে, আল্লাহ আমাকে ছেড়ে দেন, আমার সন্তানকে আপনি নেন, আমাকে ছেড়ে দেন, আমার বিবিকে নেন, আমাকে ছেড়ে দেন, আল্লাহ আমার ভাইকে আমি দিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, যে কাবিলার কাছে, যে গোত্রের কাছে আমি মানুষ হয়েছি, ওই গোত্রকে দিচ্ছি, আল্লাহ আমারে ছেড়ে দেন। আল্লাহ কি ছেড়ে দেবেন বলে মনে হয়? আর আল্লাহ ঘুষ খান নাকি? কথা বলেন না। আমার ভাই জানেরা, সেই দিনকে আমার আল্লাহ বলবেন, না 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 না, তোমার শাস্তি তোমার পেতেই হবে। ওয়ামান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজিহি। ওগো আল্লাহ আমার নাজাত দিয়ে দেন, আমাকে ছেড়ে দেন, গোটা পৃথিবীর যা সম্পদ আছে সব দিয়ে দিচ্ছি, আমারে ছেড়ে দেন, ছেড়ে দেন। সব দিতে চায় একটুকুনি বাঁচার জন্য। সবে তো শুরু, এখন গাড্ডায় গেলে যে মার খাবে সে তো অনেক পরের কথা।
মানুষের চিন্তা চেতনা নাই, মানুষ সব ভুলে গেছে। ও আমার ভাইজানেরা, কান খুলে খেয়াল করে শুনুন। ও বিশ্ববাসীরা, আমি তোমাদের রব, তোমাদের আল্লাহ জানিয়ে দিয়েছি মানুষের, তোমরা নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দেবে, হজ করবে। আমি কোরআন নাজিল করলাম, আর কোরআনের সাথে সাথেই আমি মাস্টার হিসাবে, মুআল্লিম হিসাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলাম। এই নবীকে আমি কেন পাঠিয়ে দিলাম? একমাত্র বিশ্ব মানব জাতির, তোমরা আমার হুকুমকে মেনে চলবে। ভ্রুক্ষেপ করো নাই, চিন্তা করো নাই। এইটা না মানার জন্য আমার আল্লাহ বলেন, কোন মানুষকে তো আমি জাহান্নামে দিতে চাই না, কারণ মানুষকে আমি তো ভালোবেসে সৃষ্টি করেছি, মানুষকে বড় মহাব্বতের সঙ্গে সৃষ্টি করেছি, ওই মানুষকে তো আমি কষ্ট দিতে চাই না। ও মানব জাতিরা, একমাত্র আমি তোমাদেরকে কষ্ট না দেওয়ার একটাই কারণ হলো, আমি আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে বড় ইহসানের সঙ্গে দয়া করে সৃষ্টি করেছি, এই মানুষকে তো আমি জাহান্নামে জ্বালাতে চাই না। এরপরে যদি মানুষরা কথা শোনে, আল্লাহ কতটা রাগান্বিত হলেন জাহান্নামে দেবে। সেই সময়ে বলা হলো, আল্লাহ জানিয়ে দিলেন, তোমরা তো আমফান ঝড় দেখেছ, আমরা বর্তমানে আমফান ঝড় দেখেছি, আইলা ঝড় দেখেছি। যে সময় যে আল্লাহ বলে না, সে আল্লাহ বলে ডেকেছে, ঠিক কি না? ও ভাইজানেরা, এই যে মস্ত যে বিপদ হয়েছিল, এই বিপদের সময় আমরা আল্লাহরে ডেকেছি, কারণ আমাদের এটা চলে যাচ্ছে, ওটা চলে যাচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে। কিন্তু একবার ভাবেন নাই, আল্লাহর বাতাসের ক্ষমতা যদি এই হয়, আল্লাহর ক্ষমতা কত? আল্লাহর দেওয়া ভাইরাসের ক্ষমতা যদি গোটা পৃথিবী মস্তানি যারা করে দেশ, সে দেশ পর্যন্ত মস্তানি বন্ধ করে দিয়ে সব ঘরে ঢুকিয়ে দিয়েছিল, তাহলে যেটা চোখে দেখা যায় না, এই ভাইরাসের ক্ষমতা যদি হয় এত কঠিন, আল্লাহর ক্ষমতা কত? নেপালের কাঠমান্ডু উড়িয়ে দিল আল্লাহ কয়েক সেকেন্ডের ব্যবধানে, তুরস্কের জমিন শুধু নাড়িয়ে দিল, এত মানুষ চলে গেল। তাহলে সামান্য জমিন নাড়িয়ে দিলে যদি এই পরিস্থিতি হয়, তাহলে ওই আল্লাহর ক্ষমতা কত? সেটা আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা দিলেন। আল কারিয়া, মহা দুর্ঘটনা, মাল কারিয়া, মহা দুর্ঘটনা কি? ওয়া মা আদরাকা মাল কারিয়া, মুহাম্মদ আপনি কি বলতে পারেন মহা দুর্ঘটনা কি? তাহলে আমি আল্লাহ বলি শোনেন, মহা দুর্ঘটনাটা কি?
তিনি জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। যেই দিন ভূমিকম্প শুরু হয়ে যাবে, যেই দিন মহা দুর্ঘটনা শুরু হয়ে যাবে, সেই দিন মানুষ হয়ে যাবে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়। লাইট যেমন জ্বললে কীট পতঙ্গগুলি দৌড়ে দৌড়ে লাইটের দিকে যায়, কিন্তু জানে না ওই লাইটে পড়লে আমি মারা যাব কি বাঁচব। ও মানব জাতিরা, ঠিক মানুষগুলিতেই সেই সময় যখন মহা দুর্ঘটনা শুরু হয়ে যাবে, সেই সময় মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় হয়ে যাবে। কে কোথায় গিয়ে বাঁচবে এই চিন্তা ভাবনা করে। মনে করুন চল্লিশ ফুট উঁচু হয়ে পানি আসছে, সাগরবাড়ের ভাইয়েরা তারা বিবিরে নেবে, ছেলেরে নেবে, সবার টেনে টেনে বাঁচানোর চেষ্টা করবে না, নিজে আগে পালাবে। প্রথমে চেষ্টা করবে, কিন্তু পানি যখন আসবে তখন ছেলে বউ যা হয় হোক, নিজে বাঁচলে বাপের নাম ঠিক কিনা। ও সোনার ভাইয়েরা, আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, পানি তো জলোচ্ছ্বাস তিরিশ চল্লিশ ফুট উঁচু হয়ে আসবে, আর আল্লাহ যে ভূমিকম্প দেবে, আল্লাহ জানিয়ে দিল ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। মানুষ শুধু বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় হয়ে যাবে না, সেই দিন এত কঠিন দিন হবে। এই যে বড় বড় পাহাড়গুলো দেখতে পাও, এই পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলায় পরিণত হয়ে যাবে। আরো বলা হয়েছে, এই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে ধুনিত তুলার ন্যায় হয়ে যাবে। যারা তুলাকে পেটান লাঠি দিয়ে তুলা বাতাসে উঠতে থাকে, ঠিক ওই রূপ কিয়ামত যখন শুরু হয়ে যাবে, এই জমিনের যত বড় বড় পাহাড় রয়েছে সব তুলার ন্যায় উঠতে থাকবে। মানুষ তো পাঁচ ফুটে তো দু সেকেন্ডের ব্যাপার। আমার সোনার ভাইয়েরা, আল্লাহ তো কোরআনের অনেক সূরা নাজিল করে দিয়েছেন। একবার কি খেয়াল করে দেখেন আমার ভাই জানেরা, এরপরে মানুষ নাফরমানি করে। আল্লাহ জানিয়ে দিয়েছেন, তুরস্কের জমিনে যখন ভূমিকম্প হলো, কম বেশি ছয় হাজার ঘর যখন ধ্বংস হয়ে গেল, বাপ মারা গেল, মা মারা গেল, সন্তানকে মাঝখান থেকে আল্লাহ বাঁচিয়ে তুলে আনলেন।
পাঁচ ছয় বছরের বাচ্চা পাঁচ ছয় দিন পরে বার করা হলো জিন্দা অবস্থায়। জিজ্ঞাসা করা হলো, বাচ্চা রে তুমি কে খেয়েছো, এই কদিনে কি খেয়েছো? বলে, কেন সাদা পোশাক পরিহিত মানুষ এসে প্রত্যেক দিন আমার টাইম মতো খাইয়ে যেত। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ যারে বাঁচাই পৃথিবীর কারোর মারার ক্ষমতা নাই, আর আমি আল্লাহ যারে ধ্বংস করে দি, মেরে দি, পৃথিবীর কোনো ক্ষমতা নাই তারে বাঁচানো। কিন্তু মানব জাতিরা, আমি আল্লাহ কোরআনের মধ্যে তো জানিয়ে দিয়েছি, আজকের বৈজ্ঞানিকরা বলছেন, ভূমিতত্ত্ববিদরা তারা পরীক্ষা করে বলছেন জমিনের তলার প্লেট সরে যাচ্ছে। এই ভারতবর্ষ, বাংলাদেশ, মায়ানমার কয়েকটা দেশের নাম করে বলছে, আর কঠিন কঠিন ভয়াবহ অবস্থা তুরস্কের থেকে আরো কঠিন হবে। এই কথা শোনার পরে অনেক ভাইয়েরা আমার ডানলপের বিছানা ছেড়ে দিয়ে বাইরে এসে শোয়। কেন? ভূমিকম্প থেকে বাঁচবে বলে। আপনারা মোবাইলে তো আরো দেখেছেন, ভূমিকম্প থেকে বাঁচার উপায় কি? বলে লোহার টেবিল তৈরি করে রাখবেন, একটা করে আপনার ওই যে অক্সিজেন রেখে দেবেন, কিছু শুকনো খাবার আর পানি রাখবেন। শুকনো হারামখোরের দল যখন আল্লাহর গজব হবে ওই ওই টেবিলের তলায় ঢুকে অক্সিজেন দেবে আর খাবার খাবে। আপনি দিনের বেলা ঢোকার আগে রাতের বেলা ঘুমিয়ে থাকবেন, চাটে লাশ শুইয়ে দেবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে অন্য জায়গায় বহু কথা আলোচনা করেছেন। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। ও বিশ্ববাসীরা, এই জমিন যখন জিলজালা শুরু হয়ে যাবে, আমি আল্লাহ আমার হুকুমে বাঁশিওয়ালা বাঁশি নিয়ে বসে আছে, হযরত ইসরাফিল রেডি হয়ে আছেন, যে সময় শুধু মেরে দেবে এই জমিন তুলার মতো উঠতে থাকবে, এই জমিন সব পুকুরে বার করে দেবে, ওইগুলি তখন দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে। কোথায়? ওই হাসরের ময়দানের দিকে। জমিনকে বলা হবে, জমিন রে তুমি কেন সব বার করে দিচ্ছ? বলে বার করে দেওয়ার কারণ অন্য কিছু নয়, বার করে দেওয়ার কারণ হলো রবের হুকুম হয়ে গেছে।
এ মানব জাতিরা কথা শুনবি না। কেন যুগে যুগে নবী ও রাসূলরা এসেছিলেন? কেন সাহাবা তাবে তাবিনরা এসেছিলেন? কেন আউলিয়া কেরামরা এত কষ্ট করছেন? সে বিশ্বের জমিনে যে ওলি আল্লাহ হোক, সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ থেকে নিয়ে তার খলিফাগণ, এছাড়া বিশ্বের জমিনে যত কামেল ব্যক্তিগণ এসেছেন, সবার উদ্দেশ্য হলো একটাই, কিভাবে মানুষ আল্লাহর হুকুম মতো চলবে, নবীর তরিকা অনুযায়ী চলবে, এটাই ছিল তাদের মুখ্য উদ্দেশ্য। আর এইগুলি যদি না মেনে চলো, এই কোরআনের হুকুম যদি না মানতে পারো, নবীর তরিকা যদি না মানতে পারো, আল্লাহ জানিয়ে দিলেন, কি বললেন? বলা হলো ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। মানুষগুলি যখন কথা শুনবে না, কোরআনের অবজ্ঞা করে চলবে, কোরআনের আয়াতকে অস্বীকার করবে, কোরআনের আমল থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফেরেশতাদেরকে বলা হবে, আমার মালাইকারা, এদেরকে ধাক্কা দিয়ে দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাও। জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। তখন জাহান্নামের গাইডারম্যান বলবে, তোমরা কারা? তোমাদের কাছে কোনো নবী রসুল যায় নাই? তোমাদেরকে কেউ সতর্ক করে নাই? তোমাদের কাছে কেউ কি এই সুসংবাদ দেয় নাই? কলু, তারা বলবে, হ্যাঁ আমাদেরকে দিয়েছিল, কিন্তু আমরা সেগুলো উপেক্ষা করেছিলাম, সেগুলো ছেড়ে দিয়েছিলাম, মেনে নিই না, আমরা অস্বীকার করেছিলাম। সেই দিন কেউ বাঁচানোর ক্ষমতা কারোর থাকবে না। আমি মনে করছি উমুক হুজুর আমার বাঁচাবে, আমার বাঁচাবে? আল্লাহর কোরআন বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও বিশ্ববাসীরা, তোমার ভাই তোমার মার মতো আপন কি কেউ আছে? তোমার বিবি তোমার বাপের মতো আপন কি কেউ আছে? সেই দিন যখন বিপদে পড়ে যাবে, বলবে, ওগো আমার ভাই, আমার একটা নেকি দাও। ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে, বলবে, আমার জনম দুঃখিনী মা, আমি বিপদে পড়েছি, আমার একটু সাহায্য করো না। মা বলবে, দুনিয়ায় আমার কোনো সন্তান ছিল না। ওই সময় বলবে, প্রাণের বিবি, তোমার জন্য আমি নামাজ পড়তে পারি নাই, কলকাতায় খেটে খেটে তোমার জন্য আমি সব জীবন দিয়েছিলাম। বিবি বলবে, দুনিয়ায় আমার তো কোনো বিবাহ হয় নাই। ক্যালিজার টুকরা সন্তানকে বলবে, সন্তান আমার একটু সাহায্য করো। বলবে, দুনিয়ায় আমার বাপ ছিল না। ওই দিনটা কত কঠিন দিন, যেদিন সবাই অস্বীকার করে চলে যাবে, সব অস্বীকার করে চলে যাবে। তাহলে নিজের ভাই, নিজের মা, নিজের বাপ, নিজের বিবি এত আপন যদি আপনার থেকে দূরে যায়, এর থেকে আপনার কাকে পাবেন বলে মনে হয়? একজন অপেক্ষা করবেন, একজন অপেক্ষা করবেন, তিনি হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী আমিনার দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সিজদায় পড়ে আমার জন্য, আপনার জন্য, বিশ্ব মানবের জন্য কাঁদবেন। কিন্তু নবীর উম্মত রে, সেই নবীর মহব্বত যদি না থাকে, কেমন করে তুমি দায়ী দাবি করবে বলো? সেই দিনকে কি করে দাঁড়াবে সামনে? আমরা অনেকেই বলে থাকি যে কি হবে, মানুষ তো মারা গেলে সব শেষ। কোরআন মানুষ পড়তেই জানে না, মানুষ মরে গেলে সব শেষ, ওই তো হাড়গোড় সব দেখা পাই, বলে না বলে না? আরে কবর খুঁড়লে তো সব কিছু বাড়ায়, বাড়ায় না হয় না? আসলে এখনো পর্যন্ত মানুষ ওইভাবেই থাকবে। তবে জেনে রাখবেন, আমি বলেছি যে সময় কিয়ামত শুরু হয়ে যাবে, এই জমিন সব উগরে বার করে দেবে। বাঘের পেট থেকে যে পায়খানা হয়ে বার হয়ে গেছে, এই জমিনের মধ্যে যে ধুলা বালিতে মিশে গেছে, সেই দিন কি আল্লাহ বলবেন, এ জমিন, তোর মধ্যে যত কিছু আমার, এই সমস্ত রুহের যত এ চলে গেছে সব একত্র করে দে। যে যে জায়গায় থাকবে সব একত্র করা হবে। আল্লাহ বলবে কুন ফায়াকুন, হয়ে যাও, সঙ্গে সঙ্গে সেগুলি হয়ে যাবে। এইবারে তার শাস্তি শুরু হয়ে যাবে। আমার।